আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কি কন কন নেই? এটার উপর বিশ্বাস আছে আপনাদের? কদিন আগে ওয়াহাবি আমার ধরছে, এটা কি চিঠি? আমি তুই বুঝবি কি গজলকে ডাইরেক্ট করতে করে কিরি? শায়েরের শায়েরের কিছু ব্যাখ্যা আছে, ব্যাখ্যা করে বলিস। চিঠি তো প্রতিদিনই দিতেছি, যে বইয়ে দরুদ পড়তেছি, এটা মদিনার চিঠি। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখব আমি সারা গায়, সে পানি মাখব আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজ। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কথা কন ঠিক না বেঠিক? এই যেখানে দরুদ পড়তেছেন, পাখি মানে ফেরেশতা, ওরা তো মদিনায় পৌঁছিয়ে দেবে। কোন দিন নবী দিদার দেবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? আমরা সুন্নিরা নবীকে ভালোবাসি, ঠিক না? আর ওরা আর কোনো গজল পায় না। একটা গজল আহলে হাদিসের মুখে জীবন একটা নাতে রাসূল শুনছেন? আপনারা বলে থাকলে আমাকে একটু বলবেন, কারো কাছে থাকে ইউটিউব আমাকে পাঠাবেন। আহলে হাদিসের কোনো মৌলবীর মুখে কি নাতে রাসূল শুনছেন? রসুলের প্রেম নাই। অথচ সাহাবীর জন্য আল্লাহর নবী মসনদ বানিয়েছিলেন নাত পরিবেশন করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এরা তো কেমন করে না।
এটা তো পরের কথা, নাতও তো গায় না। একটা নাত গাইতে শুনছেন? ওরা নাকি আহলে হাদিস।
এখানে হুজুর লাম।
আদৌ কি ওরা আহলে হাদিস? ওরা হাদিসের পণ্ডিত নাকি দুষ্টামির পণ্ডিত? মিথ্যাই এমবিবি এ কি এফআরসিএস ডিগ্রি লাগাইতে রাখছে। ডক্টরেট হলে মিথ্যাই ডক্টরেট। কথা বলুন, এটা আবু জাহেলের ডক্টরেট ডিগ্রি। কার ডক্টরেট ডিগ্রি? কারণ আবু জাহেলের আকল ছিল, এলেম ছিল, টাকা ছিল, পয়সা ছিল, বিদ্যা বুদ্ধি ছিল, কিন্তু নসিবে কি মান হয়েছিল? এ নবীরে রাখাল ডাকতো। কি ডাকতো? হ্যাঁ বইলি করতো রাখাল বেটার সাথে নবী মেনে লোন লাগবো। এখন দেখা যায় টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, বেশভূষা লাগাইয়া ইমানদার হইয়া কয় নবী নাকি রাখাল। আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল কইল মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশম। নবীর নাম যে জপছে ওই ধনী। কথা কয় না? নবীর নাম যে জপছে, আর মকায় ফতোয়া দেয় নবীর নাম যখন শিরিক, নবীর জিকির শিরিক। আল্লাহ থেকে বেশি বুঝে। আল্লাহ কি কইছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া রাফা'না লাকা যিকরাক। কথা কয় না। আপনার জিক্র, আপনার আলোচনা, আপনার স্মরণ সর্বোচ্চ মাকামে পৌঁছে দিয়েছে। সেটা কোন জায়গায়? আমার নবী যখন মেরাজের রাত্রে আরশে আজিমে উঠার ব্যাপারে একটু ইতস্তত বোধ করলেন, মনে করলেন এটা আল্লাহর আরশে আজিম, এখানে বেয়াদবি হয় কিনা। রব্বুল আলামিন ডেকে বলেন, হাবিব আমার, আপনি নিচে ইতস্ত করে দাঁড়িয়ে থাকবেন না, আসেন আমার আরশে আজিমের উপর আসেন। কেননা আমি আজকে দাওয়াত দিয়ে আনছি, আমি হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। হাবিব আমার, আমি যত কুল কায়নাতের রব, আপনি কুল কায়নাতের রহমত, কুল কায়নাতের রসুল। আমার আসন থেকে সমস্ত সৃষ্টি দেখা যায়, নিয়ন্ত্রণ করা যায়। আমি রব হইয়া, স্রষ্টা হইয়া যেখান থেকে সকলকে দেখতে পাই, ওই উচ্চাসনে আপনি আসন গ্রহণ করুন, তামাম মখলুকাত আপনার নিজের চোখে দেখে নি। এমনি আল্লাহ নিচে আসন হয়। আমি যা দেখি আপনারা কি তা দেখেন? নিচে যে ও বসেছে দেখা যায়? আপনাকে দেখাই দিলে টাইম আমার এখানে আসতে হবে না, কথা কয় না। আল্লাহ কয়, হাবিব আমার, আমি যেমন রহমা রব্বুল আলামিন, আপনি রহমাতুল্লিল। দুনিয়ায় থাকলে তো এই আলম দেখতেন না, আইয়েন আমার কাছে, আমার আরশে আজিমে দাঁড়ান, দেখবেন কুল কায়নাত দেখা যায়, সমস্ত মখলুকাত দেখা যায়। চিল্লায় এখানে না সুবহানাল্লাহ, সব জায়গায় হাজির নাজির হওয়া যায়। আর ওরা নবীর কথা কয় কি? ইদা যুকিরতা যুকিরতা মাই যুকিরতু মাই। নবী যেখানে আপনার স্মরণ হবে, আমার স্মরণ হবে সেখানে। ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার স্মরণ যেখানে, আপনি নবীর স্মরণ সেখানে। আছে না নাই? আজানে নবীর নাম আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। না আজানের ভিতরে না বাইরে? মানুষও কত জাতের বেকুব হইতে পারে। ডিরেক্ট যেখানে আজান ও জিকির, তার ভিতরে নবীর নাম, নামাজ জিকির, সেখানে নবীকে ডেকে সালাম দিতে হয়। এখন কোন মগাই কইছে নবীরে ডাক দিলে সিঁড়ি, এ গাল ফুলাই বইরিছে, ইয়া নবী কইতো না। কথা কনাকে? আসল কথা কি জানেন? আমরা বুঝি না। আমরা কি করি না? বুঝি না। না বুঝলে কলসি ভরা পানি থাকলেও নসিব হইতো না। এক ফুলায় এ বিলাতে পড়ছে, বিলাতে কই বিলাতে, আগে কইতো বিলাতে, এখন লন্ডন কয় আর কি। কথা কয় না, আগে কইতো বিলেতি বাবু, এখন কয় লন্ডনী সাহেব। তো ওই বিলেতে বেটা ছোটবেলায় গেছিল, কেমনে কি জানেননি, জাহাজ উঠে গেছে, ইংরেজের জাহাজ গোড়ার ময়লা সাফ করতে করতে গিয়া বিলেত গেছে, বিলেত গিয়ে পড়ালেখা কইরা বাংলা গেছে বুললিয়া। কি বুললিয়া গেছে? এর বাংলা কথা মনে নেই, ছোটবেলায় গেছে তো। বহুদিন পরে খুঁজা মার কাছে আইছে, আর মা তো থাকে কুড়ের গরো, আইয়া মারে বাইর করছে, মা দিছে খাউন।
কি খাওয়ান দিছে জানেননি? সাতু, সাতু, সাতু চিনেন? তুর দেখেন ওই চাউলরে বাইজা তারপরে গুঁড়া কইরা কি কয় আপনারা? না অনেকে আমরা দেশে বন বেড়ে সাতু, হাতু, হাতু মনে কয়, খাই না অনেকদিন হয়েছে, হাতু না সাতু একটা কই আমি খাইতাম না, গুসার ছুড়ে খাইলি গলা লেগে যেত। পরে আমার দাদির একদিন তো মানছে খা, তোরও তো সেট বেড়া। ঠিক এক যে সেটটা ফালাইছিলাম বাটি ঢিল মাইরে আর খাইছি না, এটা খাইবার আগে লিখে বইতে হয়, কি তখন তে বউ মায় আদর করে দিছে, আগের দিনের মানুষ না, ফু তখন আইসো তো দূর থেকে, বাবা বিলেত থেকে আইসো নাস্তা খা দিছে, হাতু খাইতো, চাউলের গুঁড়া দিছে খাইতো, বেড়া খাইয়ে লেগেছে গলাত, খা খা করে আর মারে give me water, give me water. অথচ মার পাশেই মাইতা কলসির মধ্যে পানি ভর্তি আছে। মা তোর ওয়াটার মানে বুঝে না, আর এও কলসির ভিতরে পানিটাও বুঝে না। এক মা গিভ মি ওয়াটার ওয়াটার, বেড়ি কি ওয়াতা বতা করতেছে বেটা, সাতু খাইলে ওয়াতা হয়, এটা কি তা বুঝলাম না। বাবা সাতু সাতু, আরে water water, give me water, give me water. বেডি দৌড়ে গেছে মাস্টার ভাই, থ মাস্টার তুমি বলে ইংরেজি বুঝো, আমার ফুট কিতা ক কিতা কইতেছে, ক give me water, give me water. আরে তোর ফুতে পানি চাইতেছে, I high রে এটা একটা কথা, আমার হাতের দ্বারা দিয়ে কলসি থুয়ে করছি, আবার এক দৌড়াইয়া দে ফুল করে মরেছে। না বুঝার কারণে কলসি ফাঁসে না খাইয়া মরছে। তা আপনারা রে কই কিছু শিক্ষার চেষ্টা করেন, ফিরের বার গিয়া খালি গুস্ত খাইয়েন না, তবারও খাইয়েন না, কিছু তালিম লইয়েন। কথা কয় না কেয়া? আর মাহফিলে কিছু বুঝাইতে পারে মতো বক্ত আইন নেন। আচ্ছা গান তো গাইবই নাই, তো দিব এক দুইটা ফাঁকি দেয়, কিছু ইলম আপনাদেরকে যারা বুঝাবে, কোরআন সুন্নাহর জ্ঞান যারা দেবে তাদেরকে আনবেন, তাদের কথাগুলো শুনবেন। এগুলার দাম অনেক বেশি, অনেক বেশি। আবেগ দিয়ে কিন্তু, আবেগ কিন্তু স্থায়ী না, কথা কয় না। আবেগ কি স্থায়ী হয়? দেখবেন যত জায়গায় ফুলায় বউ দেখছে সব পছন্দ হয়েছে, কিন্তু বিয়া করতে পারে না, এরকম আছে না? আচ্ছা মাইয়া যে দেখাইছেন কেউ না করছে, পছন্দ হয়েছে না? হুম, কারণ খাও নে দাও নে তেলে মেলে মিলে জিলে আর না হরতে পারে না, খুব পছন্দ হয়েছে। বাড়িতে গেলে বুথে ধরে কয় কিতা করছে তা উল্টা পাল্টা, কথা কেনা কে? আবেগ কখনোই স্থায়ী, কথা বলেন স্থায়ী। আমরা সুন্নিরা অবশ্যই আবেগী, নবীর প্রতি আবেগী, কিন্তু এখন আবেগের সাথে সাথে ইলমকেও জাগা করতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? জায়গায় জায়গায় আলেম বানাতে হবে। মনে রাখবেন আলেমের কোনো বিকল্প। এই দেশ যখন বাতিলপন্থীরা গিলে ফেলছিল, নবী হাজির নাজির বললে কইতো শিরিক, কথা কয় না। এই দেশে যখন আসলো মাজারে যাওয়া শিরিক, শিরিক ফতোয়া দিছে কদিন আগে, জিয়ারত হারাম, নিয়ত করে জিয়ারত করা হারাম, নানান ফতোয়া দিতে লাগলো। তখন একজন মানুষই আসলো, একজন আলেমের কলমের খোঁচায় গোটা বাতিলরা ধরাশায়ী হয়ে গেল, তার নাম আহমদ রেজা খান।
কি নাম? হুম, তার মতো করে কিতাব লেখলে একটু আমার কইন, এরপরে সমালোচনা করেন। আজকে যদি উনি না আসতেন হয়তো আহলে সুন্নাতের সংজ্ঞাটা বাংলাদেশও আরেকভাবে লিখা হইত। প্রত্যেকটা কথা দলিল দিয়ে দিয়েছেন, দলিল দিয়ে। মারহাবা কন। ওনার কিতাব পড়ার যোগ্যতা তো একটু বড় ভালো আলেম হইতে হবে। আমরা যেন কাউকে না বুঝে সমালোচনা না করি, না বুঝে সমালোচনা। আমি বলি তো, আমাকে যদি গালি দেয়, আমার মুরিদরে বলছি কাউকে গালি দিব না, কারণ আমি যে একবার দুয়া তুলসী পাতা তা তো না, কথা কয় না। আমার দোষ থাকতে পারে, একজন আলেম আমার সমালোচনা করবে না তো করবে কার? ও মা গো, এখন কি মুরিদ আমার বীর রে কইসস মৌলবি, তোর মাথার টুপিটা ডিলা লইলাম। এরকম মুরিদ আছে না নাই? যেই পীরের মুরিদরা আলেমের সমালোচনা করবে, যেই পীরের মুরিদরা আলেমের বিরুদ্ধে কথা বলবে, ওই মুরিদরা কখনোই হক তরিকাপন্থী হতে পারে না, এরা ধর্মান্ধ। কথা কয় না কে? এবং দেখবেন এদের আচরণ জঙ্গিদের সাথে মিলে। ধর্মান্ধ মুরিদরা ধর্মান্ধ মৌলবীদের মতো।